আম্মু আজকে চিকেন খাবো।
হুম, চিকেন খাবা?
হ্যাঁ হ্যাঁ।
চিকেন খেতে মনে হচ্ছে। যাও সব কিছু নিয়ে আসো, যাও দৌড় দৌড় এক দৌড়।
করে
পারবে আমার সওয়াল
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার সওয়াল।
ধর এখানে ধর, এখানে ধর, ধর।
আর একটু ধরো তো।
রাখো বাবা। কি রান্না করবো আজকে?
চিকেন।
Chicken, chicken curry.
হ্যাঁ চিকেন খাই।
চিকেন কারি কার পছন্দ?
আমার নানিরা তো চিকেন রান্না করছে, এই যে দেখো ব্যায়াম করতেছি, আরো ব্যায়াম করে আজকে আমি চিকেন খাবো।
হুম, দাও তেল দাও, তেল ঢাল দাও, আস্তে
দিয়ে দেবো।
দাঁড়াও। হুম, দাও আস্তে করে দাও, আস্তে। হ্যাঁ দাও, মরিচটা দিয়ে দাও। রান্না করার শখ তোমার এত, দাও মরিচ দাও, দাও।
হ্যাঁ আগে
হুম,
এবার কি দেবো?
গরম মশলা দিয়ে দাও। এই যে গরম মশলাটা এটা। হুম, দাও। এই বসো, কেন দুষ্টুমি করতেছো বলো।
আম্মু আমাদের কি কি আছে?
হুম, এগুলো এগুলো আদা রসুন জিরে একসাথে বাটা। দাও, দিয়ে দাও, দাও বাটাটা দিয়ে দাও।
কি দিব? এই যে
দেখা ওকে দেখা, হ্যাঁ দিচ্ছে দেখা।
আদা রসুন বাটা,
আস্তে করে দাও। হ্যাঁ,
আরেকটু আছে, এটার মধ্যে দিয়ে দাও তো। আর কি কি দিব? লবণ,
এক ওই বাটিতে হলুদ লবণ সব উঠাও একটু একটু করে।
হলুদ দিব আগে, আগে হলুদ দিব, হলুদ হলুদ দিব,
হ্যাঁ আবির দেখা, দাও
কতটা দিব?
দাও এখানে দাও,
এতটা
দাও বাটি, এই বাটিতে দাও, এই বাটিতে দাও।
আরো দিই
হুম দাও। হ্যাঁ হয়েছে, এখন মরিচ দাও, মরিচের গুঁড়ো দাও।
এর মধ্যে
হুম, মরিচের গুঁড়ো দাও, কাছে নে। হুম দাও, হুম দাও। হয়েছে হয়েছে, আগে আগে লবণ দাও, লবণ দাও। হুম
জায়গা যাবে এবার ঘেটে কালার বের করতে হবে না আম্মু?
কালার বের করতে হবে, মিক্স করতে হবে না। আস্তে আস্তে পর ফেলিও না, কাছে দে নে অনিতা, আস্তে করে দিতে হবে। কিনবা তুমি, হ্যাঁ
আচ্ছা হ্যাঁ। মা কি কি?
দাও, আস্তে করে আস্তে করে, হ্যাঁ ওকে নে, ওকে নে, ওকে নে।
না আসেই হয়।
হ্যাঁ কড়াইটা দেখা আস্তে করে।
একটা গোস্ত আটকে আছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমার আম্মু রান্না করতেছে চিকেন। লাইক সাবস্ক্রাইব করে দেন তাড়াতাড়ি। হ্যাঁ, তুমি তেমন তুমি বলো, এখন তুমি বলো।
আচ্ছা আমি বলবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চিকেন রান্না করছি আর আমার হেল্পিং হ্যান্ড হচ্ছে আমার ছেলে।
চামচ কই? বলে তবে স্লাইনটা স্লাইনও দেয় না। স্লাইন স্লাইনের কত তালা।
আবু ঢাকনাটা আনো তো শোনা,
আমি লবণ খাবো আম্মু। আমি প্লিজ একটু লবণ খাই,
লবণ খাওয়া যায় না।
অল্প একটু নিব। আম্মু দেখো তো হলো নাকি রান্নাটা?
দেখি
হচ্ছে।
হচ্ছে, আর বেশিক্ষণ লাগবে না বাবা।
সকাল
আস্তে,
তোমার কাছে ছিটকাছে,
বেশি দেওয়া যাবে না তো বাবা।
তা ঝোলটা হবে না। খেয়ে লবণ দিয়ে গুঁড়াটা দিয়ে দিব।
দাও একটু এখন দিকে তো এখন এই যেন, এই যে আমি ঢেলে দিচ্ছি, বেশি দেওয়া যাবে না।
চামচ।
হুম দাও। হুম
আমার অন্ধকার কেন হয়ে যাচ্ছে? একটু আমার দাও তো, একটু টেস্ট করে দেখি কেমন হচ্ছে।
খাইতে মনে হচ্ছে চিকেন তোমার পছন্দ?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
আমার একটু খেলতে যাই, এটা হয়ে গেল।
আচ্ছা খেয়ে যাও।
আমি একটু পরে একটু যাই, একটু খেলতে খাইতে পারবো, একটু আমার জন্য বাকি দাও
আচ্ছা তুমি খেয়ে তারপর যাও, কোথায় যাবে
না। না, ঝোল একটু বাকিতে দাও, করে আমি পালাবো।
বলবো। এই যে হয়ে গেছে দেখো, এই যে নাও।
চিকেন দিও না, চিকেন দিও না,
না, আমাদের চামচ দিয়ে টেস্ট করো। গরম বাবা, অনেক গরম।
পরে তাহলে পরে খাচ্ছি।
এই যে নাও নাও, ফু করে দিছি তো। কি গরম?
গরম না না
এই যে আসো।
না,
আবি আব্দুল্লাহ, এই শুনো, আগে আমার কথা শুনো।
পরে খাবো। কি
নাও, হুম, খাও, খাই বলো কেমন কেমন হয়েছে বলো।
খায়নি।
দাঁড়াবে নতুন আগা মুরগি দাঁড়াবে। আমি বিদায় দিয়ে দিলাম, আমি বিদায় দিয়ে দিলাম। গেট লাগাই দাও, গেট লাগাই দাও। আমি তো খালি আছি, গেট লাগাই না।
দেখি আমি খাওয়াই দেখি।
আমি গেলাম, গেট লাগা। আমি গেট লাগা না রে ভাই, লাগা না,
তুমি আসো বাবা, তুমি আসো।
কিছুক্ষণ যাই না। এই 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 কুত্তা, আমু আমু ফিরে দিয়ে গেলাম।